তো
হয়ে গেছে।
কটার সময় ইয়ে হয়েছে?
টাইমটা বলতে তো পারবো না।
ভোরবেলা।
তাদের দুর্গন্ধ।
আর যে লোক এটা চেষ্টা তো করছেন, চেষ্টা তো ত্রুটি করে না,
চেষ্টা যা করার আছে করছি, করছি, আর আয়ু নাই।
যথেষ্ট করছেন। এটা ইচ্ছা করলে আপনি রাখতে পারেন। উনি পরিতোষ বিশ্বাস, জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা অন্যরা থাকতে পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন। প্রথমে আমি ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং পরিবারের পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। একজন সাংবাদিক এত বছর ধরে একটা পত্রিকা চালাচ্ছে এবং কোনো দিন এই পত্রিকা, আমি জানি না, আমার যতদিন চোখে পড়েছে, কোনো দিন এই পত্রিকার ওনার কলম দিয়ে কারো বিরুদ্ধে উনি ব্যক্তি আক্রমণ করেনি। নিউজ নিউজ হিসাবে দেখেছে, নিউজ নিউজ হিসাবে দেখেছে। আর আমার জীবনে যতজন যত কয়টি কজন ভদ্রলোকের সাথে বা ভালো মানুষের সাথে যোগাযোগ হয়েছে, এর মধ্যে উনি একজন। মানে অমায়িক অমায়িক ব্যবহার, কোনোদিন কারোর সাথে উচ্চস্বরে কথা বলেনি বলে আমার মনে হয়, আমি যতটুকু জানি। প্রকৃত ভদ্রলোক, ওনাকে আমরা হারালাম। এবং একজন বিশিষ্ট সাংবাদিক যিনি আমাদের রাজ্যের প্রবীণতমদের মধ্যে একজন, ওনার মৃত্যুতে রাজ্যবাসী নিশ্চয়ই ক্ষতি হয়েছে, কারণ উনি অমায়িক ব্যবহারের ব্যবহারের লোক ছিলেন। এবং ওনার যেমন ছেলে, যেমন বাবা তেমনি ছেলে, ওনার ছেলেও কিন্তু ওনার মতো অমায়িক হয়েছেন, এটা বোঝা যায়। সেই জন্য আমি আস্তে আস্তে ভাবছিলাম যে বাবা যেমন ছেলেও সেরকম হয়েছে। তো একটা বিশেষ ব্যক্তিকে আমরা হারালাম, সজ্জন ব্যক্তিকে হারালাম, এটা অত্যন্ত দুঃখের এবং এটা বেদনার। এটুক এতটুকুই বলবো। আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক অসম্ভব ভালো ছিল।
দীর্ঘদিন ধরে উনি রোগাক্রান্ত ছিলেন। ওনার পরিবারের তরফ থেকে যা বা বা যারা সহযোগী ছিলেন তারা চেষ্টা করেছেন চিকিৎসা, কিন্তু চিকিৎসায় সব কিছু রাখা যায় না। সব কিছু রাজ্যের বাইরেও চিকিৎসিত হয়েছেন, কিন্তু জটিল রোগে আক্রান্ত হওয়ায় ওনাকে শেষ রক্ষা করা যায়নি। আমরা ওনার আত্মার সদ্গতি কামনা করছি।
বাজার আছে তোলা ঠিক আছে।
সকালে আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমের বরিষ্ঠ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় পরিতোষ বিশ্বাস মারা যান। এটা আমাদের রাজ্যের সংবাদ মাধ্যম তথা বলা যায় সমগ্র রাজ্যবাসীর জন্য অপূরণীয় ক্ষতি। এই দিনে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমরা এখানে এসেছি, আমরা আমাদের শোক জ্ঞাপন করছি। পাশাপাশি ওনার শোকাহত পরিবারকেও সমবেদনা জানাই, প্রার্থনা করি যেন ভগবান ওনাদেরকে শক্তি দেন, এই যে বেদনা থেকে যেন তারা উত্তরণ হতে পারে। পাশাপাশি এটাই বলবো যে রাজ্যের সংবাদ মাধ্যমের সঙ্গে যে সুদীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসকে গড়ে তুলতে যে কয়েকজন ব্যক্তিত্ব প্রথমে নাম চলে আসে তার মধ্যে ওনার নাম একজন অন্যতমদের মধ্যে একজন। তাই উনি হয়তো আজকে পৃথিবীর নেই, যে আমাদের লৌকিক নিয়ম হয়তো পরলোক গমন করেছেন, কিন্তু ওনার কীর্তি স্মরণীয় হয়ে থাকবে সামনের দিনে এবং সামনের যে সংবাদ মাধ্যমের সঙ্গে যারা সংশ্লিষ্ট, কারণ আমরা জানি সংবাদ মাধ্যমে তো প্র্যাকটিক্যালি জনমত তৈরি করে, সেক্ষেত্রে এখনের যারা জেনারেশনে কাজ করছে তাদের কাছে ওনার কর্তব্য, ওনার কীর্তি আমাদের একটা ভবিষ্যতের জন্য পাথেয় হয়ে থাকবে। আমি এই দিনে আমাদের দপ্তরের পক্ষ থেকে আবারও শোকাহত পরিবারকে সমবেদনা জানাই।